দর্শক 102 পিসের কিন্তু আজকে আপনাদেরকে ভাইরাল ডিনার সেট গুলা কিন্তু দেখাবো।
102।
কি ব্যাপার? আরে আস্তে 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 গেল তো, গেল গেল, শেষ হয়ে গেল। রানা ভাই,
ভাই ধারালা চাকু দেখছেন?
হ্যাঁ
অনেকে বলতে পারেন যে চাকুতে মনে হয় ধান নাই।
কি কন?
এই যে দেখেন, এটা আগে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম ধার সাইড দিয়ে, এই যে দেখেন, এই যে না, মানুষের মনে প্রশ্ন থাকতে পারে।
ওরে এত ধার, আস্তে আস্তে হাত কাটবো ভাই। হ্যাঁ গেল তো উঠা ভাই। দাঁড়ান, আমি এক আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেই। ওরে কিছুই হলো না, মানে এতটা চমৎকার।
1 লক্ষ টাকা দেব। ওকে ভাই, কি কি পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি। 3 সাইজের 18টা প্লেট থাকবে, একদম মনে করেন 21 ক্যারেটের গোল্ড। এই যে দেখেন, এই যে দেখছেন, এই কালারটা কিন্তু কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা পাবেন 6টা গর্ত প্লেট, এটা হচ্ছে 6টা কাপ, এই 6টা পিস এটা পাবেন।
ওকে, এই হলো 6 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। একটা থাকবে টিপট, একটা থাকবে মিলপট, সুগার পট কই?
টিপট, মিলপট, সুগার পট, এই যে ভাই ঢাকনা সহ দুইটা, এটা পাবেন একটা, এটা ঢাকনা সহ দুইটা, এক হাত পরিমাণ।
ওকে, ওকে, আচ্ছা, কোরমা, sorry rice dish, চমৎকার।
কি rice dish, এক হাত পরিমাণ।
মানে দেখেন এইটার মধ্যে থাকবে রোস্ট, এইটার মধ্যে থাকবে রাইস।
এই দুইটা, এই যে দেখেন রোস্ট রাইস, এইরকম বড় কারি বাটি থাকবে 3টা। এই যে দেখেন, এই যে স্যুপ বাটি থাকবে 6টা, দেখছেন, এটা পাবেন 6টা।
হুম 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 হুম, 6টা।
এই যে ভাই খাওয়া দাওয়ার পর হাত পুষবেন না, এটা থাকবে একটা, সোনায় সোহাগা, এটা থাকবে একটা।
সোনায় সোহাগা। ওকে, চমৎকার।
একটা জিনিস না বললেই না, এটা সালাদ স্ট্যান্ড, এই সালাদ ডিশ, এটা হলো কোরমা ডিশ, আলাউদ্দিনের চেরাক।
এইটাও থাকবে। চমৎকার। হুম হুম হুম,
এটা না থাকলে ডিনার সেটের সৌন্দর্যই কি নাই।
অপূর্ণ।
এই যে অপূর্ণ, এটা পাবেন একটা, এটা পাবেন 6টা।
ওকে ওকে, 6টা।
কালার ডিসকালার করতে হলে 100 বছরে আবার নতুন।
নতুন ডায়মন্ড কাট।
জি ভাই, ডায়মন্ড কাট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাও মিখাও ক্রিস্টালের, এটা পাবেন 6টা ভাই।
ওকে ওকে ওকে, 6টা ভাই, একটা, ও সরি 6টা পানির গ্লাস, মানে সব আলাদা আলাদা ভাই।
হ্যাঁ, এটা থাকবে হলো আপনার 6টা, এটা থাকবে 6টা। হ্যাঁ, পানির গ্লাস, এটা থাকবে 6টা। এই যে সব আলাদা আলাদা ভাই, বাচ্চাদের পছন্দের জিনিস আইসক্রিম, আইসক্রিম বাটি, এটা পাবেন হলো 6টা।
পদ্ম ফুল, ও আসলেই চমৎকার। হুম,
এই 102 পিসের এই যে ডিনার সেটটা, এইখান থেকে শুরু এই পর্যন্ত।
এইখান থেকে শুরু, এইখানে শেষ, 102।
হ্যাঁ, 102 পিসের এই ডিনার সেটটা কিনলে এই যে 48 পিস ফ্রি,
ওকে, এই 48 পিস কিন্তু।
24টা কাটলারি আর 24টা পাবেন হলো আপনি স্ট্যান্ড।
ওকে, চমৎকার।
এই 48 পিস কি একদম টোটালি ফ্রি।
ফ্রি।
102, 102, 102, 102।
রানা ভাই 102, কি ব্যাপার কি ভাই?
ভাই রাখেন, 102 পিসের ডিনার সেট কিনলে এই যে ডিনার স্ট্যান্ড সহ 24 পিসের কাটলারি সেট সহ 48 পিস ফ্রি ভাই,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এটা একবারে ডিনার সেটের বাহিরে,
একদম ডিনারের বাইরে, এটা তো ধর্মই না, এটা পাবেন ফ্রি একদম।
এগুলা কি বাদ?
এগুলো বাদ।
100, 102, সারা বাংলাদেশ 102।
102, 102, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
দাম কি অনেক বেশি হবে?
শুধু ফোন দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে চেক করে ভাঙা ফাটা আমার, প্রোডাক্ট যদি হাতে সুন্দরভাবে বুঝে পান এরপরে টাকা দিবেন।
ভাই এটাও 102।
102, 102, 102, 102।
এইটা দর্শক 102 পিসের কিন্তু আজকে আপনাদেরকে ভাইরাল ডিনার সেটগুলো কিন্তু দেখাবো। যারা রিজনেবল প্রাইসে ডিনার সেট নিতে চান সম্পূর্ণ লাইভটা কিন্তু যত্ন সহকারে আপনাদেরকে কিন্তু দেখতে হবে। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন। 100, হ্যাঁ
যারা শেয়ার করবেন লাইভটা তাদের জন্য এই 24 পিসের কাটলারি সেটটা থাকবে একদম ফ্রি।
মানে কিনলেও পুরস্কার
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার, শুধু লাইভটা শেয়ার করবেন। আর যারা কমেন্টে দাম বলতে পারবেন 102 পিসের, তাদের জন্য থাকবে একটা কাটলারি সেট।
102 পিসের। ওকে, লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। 102 পিসের এই ভাইরাল ডিনার সেটের প্রাইস যদি আজকে আপনারা আঙ্গুর পাতা প্রাইস কত টাকা হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, এমন একটা কিন্তু চামচের সেট কিন্তু চলে যাবে সম্পূর্ণ ফ্রিতে।
আঙ্গুর পাতা, আঙ্গুর পাতা
যারা লাইভ দেখতেছেন অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। কি ব্যাপার? আরে আস্তে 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 গেল তো গেল গেল, শেষ হয়ে গেল। রানা ভাই
ভাই, ধারালা চাকু দেখছেন?
হ্যাঁ
অনেকে বলতে পারেন যে চাকুতে মনে হয় ধান নাই।
কি কন?
এই যে দেখেন, এটা আগে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম ধার সাইড দিয়ে, এই যে দেখেন, এই যে না, মানুষের মনে প্রশ্ন থাকতে পারে।
ওরে এত ধার, আস্তে আস্তে হাত কাটবো ভাই। হ্যাঁ গেল তো উঠা ভাই। দাঁড়ান আমি এক আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেই। ওরে কিছুই হলো না, মানে এতটা চমৎকার।
1 লক্ষ টাকা দেব, এটা যদি উঠাইতে পারেন 1 লক্ষ টাকা দিব আপনাকে।
ওকে, রিয়াজ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কাতার থেকে আমাদের সাথে প্রবাসী আব্দুল হালিম ভাই, উনি কমেন্ট করছে 102 পিসের এই ডিনার সেটটার দাম হবে 15,550 টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে নাটোর থেকে, উনি কমেন্ট করতেছেন ভাই 102 পিস কিনলে আসলে 48 পিস।
আসলেই 48 পিস ফ্রি ভাই। এই যে 48 পিস দেখেন, এই যে এটার কিন্তু কোনো দাম নাই ভাই, গিফট is gift.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চলেন তাহলে শুরু করি।
ওকে ভাই, কি কি পাবেন আমি আপনাকে বলে দিচ্ছি, আসেন।
ওকে, এবং আপনারা লাইভ শেয়ার যারা করতেছেন শেয়ার ডান কমেন্ট করেন, এবং প্রাইস যারা বলতেছেন ধুমায়া কমেন্ট করেন।
ওকে, ধুমায় কমেন্ট করেন ভাই।
আচ্ছা আচ্ছা,
3 সাইজের 18টা প্লেট থাকবে।
এই হলো এক সাইজ।
এই হলো ডিনার প্লেট, যেটার মধ্যে আমরা পোলাও বিরিয়ানি খাই। এই হলো হাফ প্লেট, পোলার শ্বশুর বাড়িতে মেহমান এসে নাস্তা দিবেন।
ওহ জাস্ট দেখেন মানে কতটা ঝকমক চকমক করতেছে, কি সোনা আছে মনে হয় ভাই।
ভাই এটা শোনা না, এই যে ভিতরে একটা গোল্ডেন কাজ করা আছে, যেটা হলো একদম মনে করেন 21 ক্যারেটের গোল্ড। এই যে দেখেন, এই যে দেখছেন, এই কালারটা কিন্তু কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা পাবেন 6টা, 6টা।
ওকে, এই হলো 6 পিস, এই হলো 6, 18, আচ্ছা 12।
এই যে ভাই 6 12, এই হলো 6। এটা কি ভাই? এটা হলো আপনার গর্ত প্লেট।
গর্ত প্লেট, কবজি ডুববে।
অনেক সময় ময় মুরব্বীরা যা আছে দুধ ভাত খায়, মানে কবজি ডুবাইয়া ডাল ভাত খায়, এটার জন্য গর্ত প্লেট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা।
এটা হচ্ছে 6টা, এটা থাকবে 6টা।
ওকে,
এখান থেকে থাকবে হলো ভাই আপনার 6টা কাপ। এই যে দেখেন 6টা কাপ, এই 6টা পিস একদম ন্যাচারাল না ভাই, দেখলেই মনটা জুড়ে যায়।
হুম হুম হুম, ওহ চমৎকার, ম্যাচিং ম্যাচিং। হুম ওকে, হাবিবা সুলতানা কমেন্ট করতেছেন এই ডিনার সেটটার দাম হবে 15,650 টাকা। সিফাত ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই ডিনার সেটের দাম হবে 18,550 টাকা। আপনারা ধুমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। এঞ্জেল মারিয়া আক্তার বলতেছেন শেয়ার ডান ভাইয়া। কি হাই হাই, সবগুলাতেই থাকবে।
ভাই, এটা হলো সুইট স্ট্যান্ড, মানে মিষ্টি মুষ্টি দেওয়ার জন্য এটা একদম সবগুলাতে থাকবে।
ওকে ওকে,
এবং এখান থেকে পাবেন ভাই, দেখেন এগুলা কিন্তু ডিনারের আকর্ষণ, জাস্ট আনবিলিভেবল।
হুম হুম হুম, ও রে ভাই, আলাদিনের চেরাগ, চমৎকার।
কম তো এটা কি ভাই? এই যে দেখেন এটা কি, এটা হলো আপনার এটার জন্য, এই যে দেখেন এটার জন্য প্রযোজ্য। এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এই লুকটা জাস্ট দেখেন, বাসায় যখন একটা মেহমান আসবে দেখে কিন্তু বলবে অমুকের বাসায় গেছিলাম,
গেছিলাম জিনিস দেখছিলাম, ছেলেরে বলবো নাহলে হাজবেন্ডে বলবো এটা আনো।
দেখছিলাম, এটা আনো।
ওকে, এই যে এটা পাবেন টিপট, মিলপট, সুগার পট, এই যে ভাই ঢাকনা সহ দুইটা, এটা পাবেন একটা, এটা ঢাকনা সহ দুইটা, এক হাত পরিমাণ।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। একটা থাকবে টিপট, একটা থাকবে মিলপট, সুগার পট কই? ওকে, হুম, ওকে, আচ্ছা, কোরমা, sorry rice dish, চমৎকার।
কি rice dish, এক হাত পরিমাণ সার্ভিং ডিশ, এটা পাবেন একটা।
হুম হুম হুম,
এই যে দেখেন এক হাত পরিমাণ, দেখেন মাপে মাপ, এটা পাবেন একটা।
একবার মাপে মাপ। ওকে, আরো আছে।
শেষ হয় নাই তো, এক হাত পরিমাণ।
ওকে ওকে, ওরে ভাই, এইটাও এক হাত, চমৎকার।
এই যে দেখেন, এই যে এক হাত পরিমাণ।
মানে দেখেন এইটার মধ্যে থাকবে রোস্ট, এইটার মধ্যে থাকবে রাইস, কিন্তু সার্ভ করবে কি দিয়া ভাই?
এই দুইটা, এই যে দেখেন রোস্ট রাইস, হ্যাঁ। আরে ভাই, এই যে দেখাই দিতাছি তো, সার্ভ করবেন কি দিয়া?
আছে।
হ্যাঁ, থাকবে না কেন,
ওকে, হালিম ভাই বলতেছেন ডিনার সেটটা খুব পছন্দ হয়েছে, আমি নাটোর নিতে চাই, পাবো?
সারা বাংলাদেশ পাবেন ভাই।
ওকে, হুম হুম হুম, রাইস চামচ।
একটা সার্ভিং চামিচ, যেটা হলো আপনার রাইস স্পুন, একটা কারি চামিচ, একটা ডাব্বো, ঝোল ডাল যেটাই দেন দিতে পারবেন।
ওকে, হুম হুম, চমৎকার।
ওকে, এটা পাবেন একটা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে, হ্যাঁ এটা থাকবে চিমটা।
একটা থাকবে চিমটা। ওকে, চমৎকার।
ভাই এইরকম বড় কারি বাটি থাকবে তিনটা,
সরি বড় কারি বোল,
হ্যাঁ বড় কারি বল থাকবে তিনটা।
চমৎকার।
এরপরে পাবেন হলো আপনার সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
ছয়টা, হুম হুম হুম,
এই যে দেখেন, এই যে স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ চামিচ থাকবে ছয়টা।
ছয়টা। কি মেলামাইন নাকি ভাই?
ধর ভাই, এই যে দেখেন আপনার তো হয় নাই, টন টন করে দেখছেন, এটা পাবেন ছয়টা।
টন টন। হুম হুম, ছয়টা।
এই যে ভাই, খাওয়া দাওয়ার পর হাত পুষবেন না।
গামছা দিয়া।
এই যে ভাই টিস্যু, গামছার দিন নাই তো এখন, মান সম্মান থাকবো গামছা ভাই করলে, সেই দিন তো নাই।
হুম হুম, না না, একেবারে সোনায় সোহাগা।
এটা থাকবে একটা, সোনায় সোহাগা, এটা থাকবে একটা।
ওকে, চমৎকার।
একটা জিনিস না বললেই না, এটা সালাদ স্ট্যান্ড, এই সালাদ ডিশ।
এইটাও থাকবে।
একটা জিনিস বলি ভাই, এইটা ডিনারের চাহিদা অনুযায়ী থাকবে।
হুম হুম,
কেমন? যেমন যখন এটা আসবে এটা, আর না হলে এরকম গেবি পট থাকবে।
ওকে,
এই যে দেখেন এরকম গেবি পট থাকবে, মানে যখন যেটা আসবে সেটাই পাবেন।
হুম, যার ভাগ্যে যেটা আছে সে এটাই পাবে।
এই দুইটার ব্যাপারে কিন্তু আমি একমত হইতে হবে আমার সাথে।
ওকে
যদি আপনি এটা পান তাহলে এটা থাকবে, আর যদি এটা আসে এটা থাকবে।
ওকে, চমৎকার।
এই সালাড ডিশটা পাবেন একটা, এই যে রেখে দিলাম।
একটা কিন্তু জান প্রাণ শান কই
আহা, সময় দেন না ভাই, আপনার তো ধৈর্য কুলাইতে পারতেছেন না।
ভাই, দেরি তো সইতেছে না।
এই যে ভাই, এই যে এটা থাকবে একটা, ঢাকনা সহ দুইটা।
ও রে, একটা, ওকে, চমৎকার।
ওকে, এটা কি? এটা হলো কোরমা ডিশ, আলাউদ্দিনের চেরাক।
হুম হুম হুম
এটা না থাকলে ডিনার সেটের সৌন্দর্যই কি নাই।
অপূর্ণ।
এই যে অপূর্ণ, এটা পাবেন একটা।
ওকে, একটা, চমৎকার।
এই যে এখান থেকে আসেন, এই যে মিখাও ক্রিস্টালের, এই যে দেখেন মিখাও ক্রিস্টালের নুডলস বাটি থাকবে
হুম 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 একেবারে কোনা কাটা। ও রে ভাই দেখেন মানে কতটা সুন্দর কোনা কাটা কিন্তু মিখাও ক্রিস্টালের কিন্তু বাটি কিন্তু আছে।
কোনাকাটা। ভাই 6টা চামিচ দিছি, একটু দেখেন এটা কি ব্র্যান্ডের, AYD।
AYD।
এটা গুগলে সার্চ দিয়ে জানবেন যে এটা কি জিনিস।
হুম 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 ওকে,
এটা থাকবে 6টা। একটা নর্মাল ধারণা দিয়ে রাখি, এই 6টা চামিচের দাম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে কি ডিনার সেটের দাম অনেক বড় বেশি হবে?
ওকে ভাই, আমি তো আজকে অফারে দিব, শেষ করি আগে।
আচ্ছা ওকে, 6টা।
এটা পাবেন 6টা, কালার ডিসকালার করতে হলে 100 বছরে আবার নতুন।
নতুন।
এই যে এটা থাকবে 6টা,
জুই সুলতানা বলতেছেন ডিনার সেটটা খুব পছন্দ হয়েছে, নওগাঁতে নিতে চাই।
সারা বাংলাদেশ দিতে পারবো। আপনারা ধমায়া ধুমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করেন। এই যে মিখাও ক্রিস্টালের শর্ট গ্লাস,
ও রে দেখেন মানে এই ধরনের শর্ট গ্লাসটা আমি সব সময় হাতে নেই, কারণ জিনিসটা খুবই সুন্দর এবং খুবই কিন্তু দেখেন লুকেটিভ এবং ডায়মন্ড কাট।
জি ভাই ডায়মন্ড কাট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটাও মিখাও ক্রিস্টালের, এটা পাবেন 6টা ভাই।
ওকে ওকে ওকে, 6টা।
হ্যাঁ ভাই, ফল কাটার জন্য একটা ছুরি থাকবে, এটা কিন্তু প্রচুর দাঁড় ভাই, দেখলেন না কেমনে কাটলাম।
হুম হুম একটা নাইফ থাকবে। হুম হুম অবশ্যই।
এটা পাবেন একটা মিখাও ক্রিস্টালের, এই যে ভাই কোনা কাটা, এটা থাকবে হলো আপনার 6টা, এটা থাকবে 6টা।
আচ্ছা, কোনা কাটা। আরে ভাই একটা, ও সরি 6টা পানির গ্লাস, মানে সব আলাদা আলাদা ভাই।
হ্যাঁ পানির গ্লাস, এটা থাকবে 6টা। এই যে সব আলাদা আলাদা ভাই, বাচ্চাদের পছন্দের জিনিস আইসক্রিম, আইসক্রিম বাটি।
পদ্ম ফুল। ও হুম হুম হুম
আপনার বাবু আর কিছু পছন্দ করুক আর না করুক, আইসক্রিমটা কিন্তু খুবই পছন্দ করে।
এই বাটিটা, আর এই বাটিটা যখন দিবে, ওহ ওরে ভাই
এই বাটিটা যখন দিবেন, খেতে না চাইলেও এই দেখে খাবে। এটা পাবেন হলো 6টা।
আসলেই চমৎকার। হুম হুম চামচ কই?
ভাই আইসক্রিম খাওয়ার জন্য ওই যে AYD কোম্পানির, এই যে দেখেন, এই যে দেখেন আপনি একটু, এই যে এই ব্র্যান্ডটা শুধু দেখবেন।
একই ব্র্যান্ডের। হুম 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 ওকে,
এই 6টা চামিচের দাম 1000 টাকা।
আচ্ছা
এইটা থাকবে হলো আপনার 6টা।
6টা।
আচ্ছা, আপনাকে কি টিস্যু স্ট্যান্ডটা দেখাইছিলাম?
ওকে, হুম হুম তার মানে এই ও এটা তো দেখাইছেন।
এই যে দেখেন, এটা এই 102 পিসের এই যে ডিনার সেটটা, এইখান থেকে শুরু এই পর্যন্ত।
আচ্ছা, এইখান থেকে শুরু, এইখানে শেষ, 102।
হ, 102 পিসের এই ডিনার সেটটা কিনলে এই যে 48 পিস ফ্রি,
ওকে, এই 48 পিস কিন্তু।
24টা কাটলারি আর 24টা পাবেন হলো আপনি স্ট্যান্ড।
ওকে, চমৎকার।
এই 48 পিস কি একদম টোটালি ফ্রি থাকবে।
ফ্রি। ভাই আর 1 মিনিট সময় দিব।
আর 1 মিনিট দিবেন কমেন্টের জন্য?
হুম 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 ওকে, লাইভে যারা আছেন আর মাত্র 1 মিনিট সময় কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দিব।
আচ্ছা দেন,
1 মিনিটের মধ্যে এই 102 পিসের ডিনার সেটের প্রাইস কিন্তু আপনাদেরকে কমেন্ট করতে হবে। যদি কমেন্টে বলতে পারেন।
তাহলে কিন্তু পেয়ে যাবেন 24 পিসের কাটলারি সেট নোবেনা ব্র্যান্ডের। এটা হলো সিলিকন ফাইবার করা এবং যারা ডিনার সেটটা কিনবেন 102 পিস, তাদের জন্য থাকবে কিন্তু এই 48 পিস ফ্রি,
হুম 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 আচ্ছা, আর যারা শেয়ার এবং কমেন্ট করবেন তাদের জন্য কিন্তু এটা।
তাদের জন্য এটা 24 পিস।
সুইটি আক্তার বলতেছেন ডিনার সেটের দাম হবে 15,990 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই 13,550 টাকা হবে এই ডিনার সেটের দাম। আপনারা প্রাইস কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আমি রানা ভাইয়ের কাছ থেকে জানবো যারা আসবে কিভাবে আসবে।
ভাই যারা আসবেন, এটা হলো ঢাকা নিউ মার্কেট, এই যে দেখেন ভাই, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 79 এবং 134 নাম্বার শপ।
ওকে ওকে
আরেকটা লোকেশন দেখাই দিই, যারা বিশ্বাস বিল্ডার্সে আসবেন, ক্যাপসুল লিফটের সামনে জিজ্ঞেস করবেন দারোয়ানদের, লিফটের সামনে দাঁড়ায় হাতের ডানে ঢাকা এন্টারপ্রাইজ, হাতের বামেও ঢাকা এন্টারপ্রাইজ, দুইটা বামেও ঢাকা এন্টারপ্রাইজ, দুইটা সবই আমার।
ওকে, ডানে যাবেন ঢাকা এন্টারপ্রাইজ, বামে আসবেন ঢাকা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আমি কিন্তু আগে ডিনার করতাম না, তো কোম্পানির রিকোয়েস্টে আমি ওদের কিছু প্রোডাক্ট বিক্রি করি, এই জন্য কিন্তু আমি ডিনারটা নতুন করে উঠেছি।
ওকে, আচ্ছা, অনেক অনেক ডিনারের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন।
অনেক অনেক কালেকশন
যারা বিশেষ করে ডিনার সেট লাভার আছেন, এখন আর টেনশন করতে হবে না, রানা ভাইয়ের কাছে ইলেকট্রিক আইটেমের পাশাপাশি কিন্তু ডিনার সেটও কিন্তু আপনারা কিন্তু পাবেন।
ডিনার সেট আছে।
ওকে,
আরেকটা জিনিস বলে রাখি ফয়সাল ভাই, যারা ডিনারের পাশাপাশি অনেকে চান যে আমার ভাই 6টা প্লেটে হয় না, যদি এক্সট্রা করে কেউ কিছু নিতে চান, এগুলা যেটাই নেবেন 6টা 12টা আপনারা এক্সট্রা নিতে পারবেন, ওটার দামটা আলাদা দিতে হবে।
ওকে ওকে, এখন আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন ভাই, এগুলো তো সিরামিকের আইটেম, যাতায়াতে যে কোনো সমস্যা হতেই পারে।
ওকে বলেন। জি, একদম আপনি হাতে বুঝার আগে যদি ভাঙা ফাটা আমার দায়িত্ব।
আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন এই ডিনার সেটটার দাম হবে 13,550 টাকা। শামসুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ইউএসএ থেকে, উনি একজন প্রবাসী ভাই, উনি বলতেছেন এই ডিনার সেটটার দাম হবে 14,950 টাকা।
আপনারা দুমায়া কমেন্ট করতে থাকেন, কাছাকাছি তো সবাই আই এই পড়তেছে ভাই, অফার তো অফার থাকবে, এটা নিতে পারবে, এটাও নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এই কালারটা চাইলেও নিতে পারবে। এই যে দেখেন আরো একটা কিন্তু চমৎকার কালার, আমি যদি প্রিন্ট আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন কতটা গ্লোজি কিন্তু হবে।
এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন।
ওকে, এইটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, জাস্ট লুকটা দেখেন।
আরেকটা জিনিস বলি ভাই, একটা জিনিস বলা হয় নাই, সেটা হলো আপনার আমি আপনাকে যে ডিনারটা দেখাইলাম, এটা, এটা এবং এইটা, এইটা, এগুলো কিন্তু সবই আকিজের।
ওকে, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা।
এই যে দেখেন আকিজ টেবিল ওয়্যার ফরসিলিন, এবং এটা মাইক্রো ওভেন, ডিশ ওয়াশার, যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম, পিওর পোর্সিলিনের কিন্তু বিএসটিআই করা।
হ্যাঁ, বিএসটি অনুমোদন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে কালারটা দেখালাম ভাই, এটাও কিন্তু বাংলাদেশের আরেকটা সুনামধন্য কোম্পানি।
ওকে,
যেহেতু আমাদের একই প্রোডাক্টের কোয়ালিটি একই জিনিস, এই জন্য আমি এটাকেও 102 এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার প্রতীক ব্র্যান্ডের, এটাও বিএসটি অনুমতি এবং ফরসিলিন, এটাও পিওর পরসিলিনের।
ওকে ওকে, পিওর পোর্সেলিনের কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দাম দরে চলেই আসি।
জি জি, তা এটা আপনার অনেকে ভাবতে পারেন যে দেখাইছেন আপনার আকিজ দিয়ে দিছেন প্রতীক, আসলে একই জিনিস, ব্র্যান্ড দুইটা দুই রকমের, একই প্রোডাক্ট।
ওকে,
আপনি যদি চান, জি, যদি আপনার এটা যদি পছন্দ এটা নিতে পারবেন।
সবই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
আর প্রতীকের এই একটা কালার আছে, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
ওকে ওকে, চমৎকার, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন কালারগুলো দেখছেন ভাই, একদম মনোমুগ্ধকর কালার।
ওরে ভাই, চমৎকার ডিজাইনগুলো কিন্তু হবে।
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না, এখন কমেন্টে মিললেও আমি কি আপনাকে গিফটটা দিতে পারবো না ভাই, আপনি অফ লিখে দেন।
ওকে,
অফ লিখছেন?
অফ লিখে দিছি, হ্যাঁ।
আচ্ছা ভাই, এইটার রেগুলার প্রাইস হলো ছিল 25,800 টাকা।
আপনি তো বললেন অর্ধেক দামে দিবেন আজকে।
আচ্ছা শোনেন আগে, এটা 25,800 টাকা ছিল, তখন কিন্তু এই গিফটও ছিল না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এই 48 পিসের গিফট সহ এটা একদম পানির দামে মাত্র 14,800 টাকা।
হুম, অনলি 14,800 টাকায় 102
অনলি 102, 14,800 টাকায়, সাথে 48 পিস ফ্রি।
ফ্রি।
অনেকে কিন্তু ভাই এই 48 পিসের ডিনার এই স্ট্যান্ড দিয়া, এই কাটলারি সেট দিয়া অনেকে কিন্তু এটার 200-250 পিসও বানায়।
হুম হুম, ওকে, হুম হুম,
আমি ওদিকে গেলাম না, আমি জাস্ট আপনাকে বুঝাইলাম এটাই যে সততার মধ্যে যা যতটুকু পাওয়া ওটাই করি,
মানে আপনি যতটুকু পাবেন ততটুকুই আপনাকে দেওয়া হবে, ঠকানো হবে না, বাড়ানো হবে না।
আপনাকে দেওয়া হবে, এক্সট্রা কিছু বলবো না, বাড়ানো হবে না।
আপনি যেমন চাইবেন এমনই কিন্তু আপনাকে দিবে।
জি, একটা হিসাব মনে রাখবেন, আমি যেটা বুঝি আপনার ক্ষতির মধ্যেও নাই, আপনার উপকারও নেই, আমি লোকটাই আলাদা।
হুম হুম হুম,
তাই আপনার আমি ঠকাবো না, আপনার যে একবারে জিতে দিছি তাও না, একদম আপনি যেটা প্রাপ্য আপনার রিজিকে যে আছে তাই পাবেন,
আচ্ছা, মানে আপনার যেটা হচ্ছে আপনার জন্য একেবারে স্ট্যান্ডার্ড যেটা, প্রযোজ্য যেটা, ওইটাই কিন্তু আপনি পাবেন।
প্রযোজ্য জি ওইটাই পাবেন। 102 পিসের ডিনার সেট কিনলে 48 পিস আমি আমার পক্ষ থেকে দিচ্ছি, এবং দামটা থাকবে 14,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, 14,800।
14,800, 14,800, 14,800, 14,800, 14,800, 14,800, 102, 102, 102, 102, 102, 102।
ওকে ওকে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসবেন নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।